যারা কোরআন থেকে শিক্ষা না নিবে, কোরআনের বিপক্ষে যারা চলবে, কোরআনের আইনের বিপক্ষে যারা আইন তৈরি করবে, জালেমদের পরিণতি ওই রকমই হবে। হয়তোবা তারা দুনিয়ায় অপমানিত হবে, জুতা পিটা খাবে, হয়তো সর্বশেষ তারা পালানোর মতো গর্ত তারা খুঁজে পাবে না। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন মানুষকে বোঝার জন্য, মানুষকে দাওয়াতি কাজ করার জন্য, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলেন। কিন্তু তার সম্প্রদায়ের লোকেরা তার দাওয়াতকে কবুল করলো না, তার সম্প্রদায়ের লোকেরা তাকে প্রত্যাখ্যান করলো, তার কথা শুনলো না, মানলো না, তার দাওয়াতে ভ্রুক্ষেপ করলো না, তার দাওয়াত তারা মেনে নিল না। হযরত নূহ আলাইহিস সালাম তার জীবনের সব সময়টুকু মানুষের জন্য, মানুষকে হিদায়াতের পথে ডাকার জন্য ব্যয় করেছেন। শুধু দিনের বেলায় ডাকেন নাই, রাতের বেলা দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক তার ব্যাপারে সার্টিফিকেট দিলেন, ক্বালা রাব্বি ইন্নী ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহু আকবার বলেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আমার রব, ইন্নী দাউতু, নিশ্চয় আমি ডেকেছি, আহ্বান করেছি, মানুষকে তোমার দিকে ডেকেছি, তোমার দ্বীনের পথে আহ্বান করেছি, কওমি আমার সম্প্রদায়কে, লাইলা ওয়া নাহারা, দিনের বেলায় ও রাতের বেলায়, তার মানে দিন রাত সব সময় মানুষদেরকে, আমার সম্প্রদায়কে তোমার পথে আহ্বান করেছি, দিনের পথে আহ্বান করেছি। এরপরে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ফালাম ইয়াজিদ হুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহু আকবার বলেন। হযরত নূহ আফসোস করে আল্লাহকে বলেন, আয় আমার রব, আমি যত তাদেরকে ডেকেছি, যত দাওয়াতি গাছ বাড়িয়ে দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় দুআই ইল্লা ফিরারা, যত আমি আমার দিকে তোমার দিকে তোমার বিধানের দিকে ডেকেছি, তত তারা আমার থেকে তারা দূরে সরে চলে গেছে। যত ডাকছি তত তারা দূরে সরে যায়। আমি ডাকি তোমার বিধানের দিকে, তারা মানব রচিত বিধানের দিকে চলে যায়। আমি যতই ডাকি তোমার বিধানের দিকে, তারা তত নতুন বিধানের দিকে চলে যায়, বাপদাদা ধর্মের দিকে ফিরে যায়। ইল্লা ফিরারা, আমার কথা শোনে না। কিন্তু একটু চিন্তা করুন তো, এই আয়াত আজকে বাংলাদেশের সাথে মিলান তো দেখি। আজকে গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি আলেম বাংলাদেশের মধ্যে, এত আলেম ওলামা, এত মসজিদ মাদ্রাসা অন্য কোনো দেশের মধ্যে নাই। যত মসজিদ মাদ্রাসা থেকে কোরআনের দিকে মানুষকে ডাকা হয়, কিন্তু তত মানুষ আজকে কোরআনের বাইরে চলে যায়।
তত কোরআনের বিপক্ষে চলে যায় তারা, কোরআনকে মানতে চায় না, কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিপক্ষে নতুন বিধান তৈরি করার চেষ্টা করে। আজকে হযরত নূহ আলাইহিস সালামের জামানার মতো সম্প্রদায়ের মতো লোকদেরকে যেমন করে দাওয়াত দিয়েছে, শোনে নাই, তারা বিরত হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, ফিরারা তত দূরে সরে চলে গেছে। আজকে বাংলাদেশের লোকেরা হুবহু তাই করতেছে, যতটাকে আল্লাহর দিকে তত তারা পিছনে ফিরে, ঠিক না, তত তারা ফিরে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এরপর হযরত নূহ বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আদানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহু আকবার। হযরত নূহ আল্লাহকে বললেন, আয় রব, আমি যখন তাদেরকে ডাকি, ওয়াইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, যখনই তাদেরকে ক্ষমার জন্য ডাকি, তোমার দরবারে এসে ক্ষমা চাক, তুমি ক্ষমা করে দিবা। যখনই তাদেরকে আহ্বান করে, জাআলু আসাবিআহুম, কিন্তু তারা এমন একটা পরিস্থিতি তৈরি করে, আসাবিআহুম মানে হাতের আঙ্গুল, ফি আদানিহিম, এই হাতের আঙ্গুল তারা কানের মধ্যে ঠেস লাগে দেয়, কানের মধ্যে দিয়ে দেয়। কানের মধ্যে আঙ্গুল দিলে কি শোনা যায় বাইরের কথা? শোনা যায়? কানের মধ্যে যদি এই লোকগুলো আঙ্গুল দেন শোনা যাবে? আমি কি বলতেছি শুনতে পারবেন না। হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তাই করত। যখন নূহ তার দাওয়াত দিত, ক্ষমার দিকে ডাকত, তারা আঙ্গুল ঠেলে দিত, কিছুই শোনা যাবে না, এমন ভাবে থাকতো তারা। এরপরে কি করত? ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তাদের কাপড় দিয়ে তারা মুখগুলো ঢেকে নিত, তাদের চেহারা ঢেকে নিত। তাদের কাপড় যে থাকতো সেই কাপড় দিয়ে মুখ ঢেকে নিত। কি জন্য নিত? যাতে করে নূহ আলাইহিস সালাম আমাদেরকে চিনতে না পারে, আর ধরে ধরে দাওয়াতি কাজ করতে না পারে, আল্লাহর বিধানের দিকে রাখতে না পারে, এই জন্য তারা করতো। আর কি করতো? আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আর আমি যখন তোমার বিধানের কথা বলতাম, তোমার বিধানের দিকে ডাকতাম, সঙ্গে সঙ্গে তাদের রাগ যে অবস্থায় থাকতো আরো বাড়িয়ে যেত, তাদের এই অবস্থা হতো। একটু চিন্তা করুন তো দেখি, হযরত নূহ আলাইহিস সালাম তার জীবনে তিনি দুনিয়ার জমিনে এক হাজার বছর হায়াত পেয়েছেন। কয় হাজার? আরেক জোরে বলেন, এক হাজার বছর দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন। তার মধ্যে কোরআন সাক্ষী দেয়, ইতিহাস সাক্ষী দেয়, তিনি সাড়ে নয় শত বছর তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কত বছর?
আর একটু জোরে বলেন, সাড়ে নয় শত বছর তিনি দাওয়াত দিয়েছেন তার সম্প্রদায়কে আল্লাহর দিকে আসার জন্য। কিন্তু বড় দুঃখের জনক, দুঃখজনক, বড় পরিতাপের বিষয়, তার সম্প্রদায়ের লোকেরা মুষ্টিমেয় কয়েকজন কয়েকজন মাত্র ইসলাম কবুল করেছে, তার বায়াত গ্রহণ করেছে, তার হাতে কালেমা পড়েছে, তার দাওয়াতে সাড়া দিয়েছে, আল্লাহর পথে ফিরে এসেছে মাত্র কয়েকজন। এমনকি তার স্ত্রীও তার দাওয়াত কবুল করেন নাই, তার সন্তানও তার দাওয়াত কবুল করে নাই। সমস্ত লোকেরা কয়েকজন ব্যতীত তার অধিকাংশ লোকেরা, সম্প্রদায়ের লোকেরা দাওয়াত কবুল করেননি, তার স্ত্রী ও তার সন্তানও দাওয়াত কবুল করেন নাই। তারা যে অহংকার করেছে, হযরত নূহ যত দাওয়াত দিয়েছে তত তার রাগ বেড়ে গেছে। আর নূহ আলাইহিস সালামের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে, টর্চার করেছে। এমনকি তারা যখন নূহকে ধরে মাঝে মাঝে মার দিত, এমন ভাবে পিটুনি দিত, কোনো ধোলাই দিত, অজ্ঞান হয়ে পড়তো, এক জায়গায় ফেলে রেখে আসতো। হযরত নূহ সুস্থ হতেন, জ্ঞান ফিরে আসতো, আবার তার সম্প্রদায়ের মাঝে আসে দাওয়াত দিতেন, আবার ধরে তার তাকে এমন ভাবে মার দিত, অজ্ঞান হয়ে বের যেতেন, এক জায়গায় পড়ে ফেলে দিয়ে আসতো, আবার হুঁশ ফিরে আসলে আবার দাওয়াত দিত। এত জুলুম নির্যাতন করেছে। সর্বশেষ জুলুম নির্যাতনের মাধ্যমে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। দোয়া করার বদৌলতে আল্লাহ পাক তার সম্প্রদায়কে শাস্তি দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য, আরেকটু জোরে বলেন, শাস্তি দেওয়ার জন্য, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক ঝড় দিলেন। এমন ঝড় দিলেন যেই ঝড়ের কারণে এমন বন্যায় পরিণত হয়ে গেল। ওই জামানায় ওই সময় দেশের মধ্যে কোনো জায়গার ফাঁকা নেই, পানি দিয়ে ভর্তি হয়ে গেল, সব জায়গায় পানি দিয়ে ভর্তি হয়ে গেল। কিন্তু নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক ওহী বলেছেন, তোমার হাতে যে কয়েকজন বায়াত নিয়েছে, কালেমা পড়েছে, শুধুমাত্র তাদেরকে নিবা নৌকার মধ্যে, বিশাল ধ্যান, আমি সেই দিকে যাচ্ছি না, ওই নৌকার মধ্যে শুধুমাত্র তাদেরকে নিবা, আর কাউকে সাথে নিতে পারবা না। এমনকি বন্যার পানিতে যখন তার সন্তান কেনান ডুবে যাচ্ছে, আল্লাহকে বললেন, ইয়া রব, ও তো আমার সন্তান কেনান ডুবে যাচ্ছে। আল্লাহ বললেন, লাইসা মিন আহলিক, সে আমার তোমার পরিবার হতে পারে না, সে তোমার পরিবারের কেউ হতে পারে না, কেননা তোমার হাতে সে কালেমা পড়ে নাই, তোমার হাতে বায়াত দেয় নাই, সে কেমন করে তোমার পরিবারের অন্তর্ভুক্ত হয়? একটু চিন্তা করুন তো, সন্তান যেখানে তার হাতে কালেমা না পড়ার কারণে, তার হাতে বায়াত না নেওয়ার কারণে, তার দাওয়াতকে কবুল করা না করার কারণে বন্যার পানিতে ডুবে যাচ্ছে। নবী আল্লাহকে বললেন, আমার সন্তান, আল্লাহ বললেন, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবার নয়। তাহলে আপনি কি হয়েছেন? আপনি নামাজ পড়েন না, আপনার বাবা নামাজ পড়ে, আপনার বাবা আপনাকে জান্নাতে নিয়ে যাবে এই আশায় থাকলে হবে? হবে? সম্ভব? সম্ভব নয়। এই জন্য মনে রাখতে হবে, নিজের আমল নিজে বাঁচাইতে হবে, নিজের জীবন চেষ্টা করেন বাঁচার। এরপরে পরিবারকে দাওয়াত দেন, আহালদেরকে দাওয়াত দেন। আহালরা দাওয়াত পাওয়ার পর শুনবে না, তাদের হিসাব আল্লাহর দরবারে দেবে, কিন্তু আপনি বেঁচে যাবেন। প্রিয় ভাইরা আমার, এরপরে বন্যা শুরু হয়ে গেল। তার হাতে যে কয়জন বায়াত দিয়েছে তারাই শুধুমাত্র নৌকায় উঠলেন। বন্যা শুরু হয়ে গেছে। এই বন্যায় কোনো স্থান শুকনা নাই, সব জায়গায় পানি আর পানি, পানি আর পানি। কোরআন বলতেছে মিম্মা খাতিআতিহিম আগরিকু ফাউদখিলু নারা। আল্লাহু আকবার বলে। এই মহাপ্লাবনের মাধ্যমে দুনিয়া দুনিয়া ধ্বংস করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন জালেমদেরকে, কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ পাক এই মর্মে বললেন, নিজেদের অপরাধের জন্য তাদেরকে জাহান তাদেরকে মহাপ্লাবনে ডুবিয়ে দেওয়া হয়েছে, আর পরকালে তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা কি হবে? তাহলে একটু চিন্তা করুন তো, তার সম্প্রদায় যে অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি স্বরূপ দুনিয়াতে দিলেন, তাদেরকে পানি দিয়ে ডুবিয়ে শাস্তি দিলেন, দুনিয়া থেকে ধ্বংস করে দিলেন। এরপর আখিরাতে আল্লাহ পাক তাদের শাস্তির ব্যবস্থা করেছেন জাহান্নাম। আপনি যদি কোরআনের বিধান না মানেন, কোরআন থেকে যদি শিক্ষা না নেন, দুনিয়া আপনি অপমানিত হবেন, আখিরাত আপনি জাহান্নামের পাত্র হবেন, ঠিক কিনা? এই জন্য শিক্ষা আপনাকে কোরআন থেকে নিতে হবে। যারা কোরআন থেকে শিক্ষা না নিবে, কোরআনের বিপক্ষে যারা চলবে, কোরআনের আইনের বিপক্ষে যারা আইন তৈরি করবে, জালেমদের পরিণতি ওই রকমই হবে। হয়তোবা তারা দুনিয়ায় অপমানিত হবে, জুতা পিটা খাবে, হয়তো সর্বশেষ তারা পালানোর মতো গর্ত তারা খুঁজে পাবে না।